পাথারকান্দি সমষ্টির দোহালিয়ার পূর্বকুল এলাকায় একটি ASTC পরিষেবার ডিলাক্স বাস দুর্ঘটনাগ্রস্ত হয়ে গুরুতর আহত বিভিন্ন বয়সের 20 জন যাত্রী। জানা গেছে, বুধবার সকাল 10:30 নাগাদ AS 11 HC 0176 নম্বরের তানিয়া নামের একটি ক্যান্টার ডিলাক্স বাস যাত্রী নিয়ে নিভিয়া থেকে করিমগঞ্জ যাওয়ার পথে পূর্ত সড়কে দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িটি আসিমগঞ্জ এলাকায় পৌঁছার আগেই দোহালিয়ার পূর্বকুল এলাকায় পৌঁছে আচমকাই চালক নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি সড়কের বাম পাশের ঢালু জমিতে পাল্টি খেয়ে গড়িয়ে পড়ে। এতে মহিলা, পুরুষ এবং শিশু সহ প্রায় 20 জন যাত্রী আহত হন। পরে স্থানীয়রা সহ MSF এর কর্মীরা এগিয়ে গিয়ে আহতদের উদ্ধার করে প্রথমে পাথারকান্দি সামূহিক হাসপাতালে নিয়ে গেলে তাদের বেশ কয়েকজনের অবস্থা সংকটজনক হওয়ায় পরবর্তীতে তাদেরকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে রেফার করা হয়। এই খবর লেখা পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে ঘটনার পর পাথারকান্দি পুলিশ তদন্তে নেমে বিষয়টি খতিয়ে দেখার খবর রয়েছে। দোহালিয়ার পূর্বকুল এলাকায় একটি ASTC পরিষেবার ডিলাক্স বাস দুর্ঘটনাগ্রস্ত হয়ে গুরুতর আহত বিভিন্ন বয়সের 20 জন যাত্রী। জানা গেছে, বুধবার সকাল 10:30 নাগাদ AS 11 HC 0176 নম্বরের তানিয়া নামের একটি ক্যান্টার ডিলাক্স বাস যাত্রী নিয়ে নিভিয়া থেকে করিমগঞ্জ যাওয়ার পথে পূর্ত সড়কে দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িটি আসিমগঞ্জ এলাকায় পৌঁছার আগেই দোহালিয়ার পূর্বকুল এলাকায় পৌঁছে আচমকাই চালক নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি সড়কের বাম পাশের ঢালু জমিতে পাল্টি খেয়ে গড়িয়ে পড়ে। এতে মহিলা, পুরুষ এবং শিশু সহ প্রায় 20 জন যাত্রী আহত হন। পরে স্থানীয়রা সহ MSF এর কর্মীরা এগিয়ে গিয়ে আহতদের উদ্ধার করে প্রথমে পাথারকান্দি সামূহিক হাসপাতালে নিয়ে গেলে তাদের বেশ কয়েকজনের অবস্থা সংকটজনক হওয়ায় পরবর্তীতে তাদেরকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে রেফার করা হয়। এই খবর লেখা পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে ঘটনার পর পাথারকান্দি পুলিশ তদন্তে নেমে বিষয়টি খতিয়ে দেখার খবর রয়েছে।